নাফরমানির উপরে আল্লাহ ভরসা করলে হইতো না। এমনি বিড়ি খায়, চা দোকানে টেলিভিশন দেখে, জিঙ্গাইলে কয় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ বলছি নি আপনার আল্লাহ ভরসা? তাইলে আল্লাহ বুঝি বলছে বান্দা তুমি মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাটক, সিনেমা, নাচ গান দেখতে থাকো, আমি ভরসা। এটা আল্লাহ বলছিনি? আল্লাহ তো বলছে তওবার উপরে ভরসা, গুনাহ ছেড়ে দেওয়ার উপরে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে চোখের পানি ফেলে পেছনের গুনার জন্য মাফ চাইলে না ভরসা। ঠিক কিনা বলেন না? তাইলে আপনি বিড়ি খাইতে খাইতে কন আস্তাগফিরুল্লাহ, টেলিভিশনের দিকে সাইয়া রইছে এবারা, বেড়িতে দিকে তাকাইয়া কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি তো দেশটা শুরু হইল কি এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ। আমাদের করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওনার বয়ানে আছে, একবার হজে যাইতে সময় হযরতের সাথে বিমানে আরেকজন লোক, ওনারই পরিচিত বড় ব্যবসায়ী, তো এহরামের কাপড় পরা অবস্থায় ওই লোক হযরতকে বলতেছেন, হযরত দেখেন দেখেন বিমানের এই মহিলা এগুলো কি অবস্থা, এদের কাপড় চোপড়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাপড় চোপড় এগুলো কেমন আপনার খোলামেলা। তো হযরত তখন বলছেন, আরে ভাই তোমার আস্তাগফিরুল্লাহর উর্ফে আস্তাগফিরুল্লাহ। কিসের উপরে আস্তাগফিরুল্লাহ? তোমার আস্তাগফিরুল্লাহর উপরে কি আস্তাগফিরুল্লাহ। পহলে তো নজর হটাও, ফের আস্তাগফিরুল্লাহ পড়ো। আগে তো কি সরাও, নজর সরাও। আগে বেডির দিকে সাইয়া রইছ, সাইয়া কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখছেন নি বেডি কেরু? আপনি তো দেখতে নিয়ে আছেন, আর কিতা চাইতাম? কথা বোঝেন? আগে তো কি সরাও, নজর সরাও, তারপরে না পড়বা আস্তাগফিরুল্লাহ। আগে তো গুনাহ ছাড়ো, আগে তো কি ছাড়ো বলেন? গুনাহ ছাড়ো। দুনিয়ার লোভ, বেঁচে থাকার লোভ আমাদের কমাইতে হবে। দুনিয়া নিয়ে কারাকারি কমাইতে হবে। এটা আমার জন্য, আপনার জন্য। খোদার কসম, মুখাতাব আমিও আপনিও, অর্থাৎ সম্বোধন এই কথার আমিও আপনিও। আমি বলছি আর কি জাস্ট দূর, কিন্তু বলা হচ্ছে মূলত আল্লাহর পক্ষ থেকে আমাকেও আপনাদেরকে, ঠিক কিনা বলেন? এবার দ্বিতীয় আয়াত শুনেন। আল্লাহ তাআলা বলেন, ওমান আরাদাল আখিরাতা। মাশাআল্লাহ, এবার আল্লাহ কি চমৎকার বলতেছেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। আর এর বিপরীতে দুনিয়া চাইছিল যতজন, পেয়েছে ততজন। কথা কন না, দুনিয়া চাইছিল যে দূর, পাইছে কি তদ্দূর? আল্লাহ এর বিপরীতে বলেন, আখিরাত চাইবে যতজন, জান্নাত চাইবে যতজন, এবং সেই আলোকে আমার কথা শুনবে যতজন, তো আখিরাত চাইবে যতজন, পাবেও ততজন। দুই নাম্বার, আখিরাত চাইবে যে দূর, পাবে তার চাইতে কোটি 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 গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি। ওয়ামান আরাদাল আখিরাতা, আর যে চেয়েছে আখিরাত, ওয়াসালাহা সাইয়াহা, সুন্নাত শরীয়ত মোতাবেক আখিরাতের জন্য যে আমল করেছে, অহুয়া মুমিন, নিজের ঈমান ঠিক রাখা অবস্থায়, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। আল্লাহ বলেন, আমি এমন বান্দা প্রত্যেকের পরিশ্রম মেহনত, আখিরাতের প্রত্যেকটা আমল আমি আল্লাহ কৃতজ্ঞতার সাথে ধন্যবাদের সাথে বিনিময় দিয়ে দেব। রাগ হইয়া না, গোসা হইয়া না, খুশির সাথে। ওই বিভিন্ন টাকা পয়সা যে দান কালেকশন করে, রিসিট দেয়, অনেক রিসিটের নিচে লেখা থাকে ধন্যবাদের সহিত গৃহীত হইল। কথা বুঝেন নাই? ধন্যবাদের সহিত কি করা হইল? কৃতজ্ঞতার সহিত গৃহীত হইল। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার আখিরাতের প্রত্যেকটা আমল আমি আল্লাহ নিজে কৃতজ্ঞ চিত্তে তোমার থেকে নেব, আমি বিনিময় দেব, আমি বিনিময় দেব। 100 100 100 100 100 100। তাহলে আখিরাত চাইবে যতজন, পাবে কতজন? ততজন। আখিরাত চাইবে যদ্দূর, পাবে তদ্দূর না, তার চাইতে বেশি। এরপরে আবার আল্লাহ বলতেছে, তৃতীয় আয়াত, 3 নম্বর আয়াত আবার শুনেন। আল্লাহ আবারও বলতেছে, বান্দা ভুল কইরো না, দুনিয়ার বিষয়টা শুধু এতটুকু মনে রাখো, কুল্লান নুমিদ্দু হাউলায়ে ওয়া হাউলায়ে মিন আতা'i রাব্বিকা, আমি আল্লাহ দুনিয়া দিয়ে থাকি আমার অনুগতদেরকেও, অবাধ্যদেরকেও, এদেরকেও ওদেরকেও, অর্থাৎ জাহান্নাম দেব যাদেরকে, আবার জান্নাত দেব যাদেরকে, এই দোনো শ্রেণী আখিরাতে না দুই ভাগ হবে, কিন্তু দুনিয়া কিন্তু আমি উভয়কেই দিয়ে থাকি। দিয়ে থাকে কিনা বলেন না কেন? সেজদাওয়ালাও আমার দুনিয়ার ভাত মাছ চাল ডাল পায়, নাফরমানও আমার দুনিয়ার ভাত মাছ চাল ডাল পায়। সেজদাওয়ালার ঘরেও স্ত্রী সন্তান আছে, সেজদাবিহীন নাফরমানের ঘরেও স্ত্রী সন্তান আছে। সেজদাওয়ালাও দালান বিল্ডিং এর মধ্যে ঘুমায়, সেজদাবিহীন নাফরমানও দালান বিল্ডিং এর মধ্যে ঘুমায়। তো এই জন্য আল্লাহ বলেন, ওইখানে তো দুই ভাগ, এক ভাগ জাহান্নামী বানাবো, এক ভাগ জান্নাতি বানাবো, কিন্তু দুনিয়া কুল্লান সকলকেই আমি দিয়ে থাকি। হাউলায়ে ওয়া হাউলায়ে, এরাও তারাও। মিন আতায়ে রাব্বিক, আপনার রবের দান দুনিয়ার যেগুলো, এগুলো আমি সকলকে দিয়ে থাকি। ওমা কানা আতাউ রাব্বিকা মাহজুরা, দুনিয়ায় আপনার রবের দান, অর্থ, সম্পদ, বাড়ি, দালান, ক্ষেত, ফসল, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, আগুন, পানি, আল্লাহ বলেন এগুলো আমি কারো জন্য নিষিদ্ধ করি না, সবাইকে দিয়ে থাকি। ডাকলেও দেই, না ডাকলেও দেই, অনুগতকেও দেই, অবাধ্যকেও দেই, ইমানদারকেও দেই, নাফরমান বেঈমানকেও দেই, মানুষকেও দেই, জন্তু জানোয়ার, কুকুর বিড়াল শুকরকেও দেই। তাহলে এটা কোনো আশ্চর্য কিছু না আমার বাপ, এটা কোনো আশ্চর্য কিছু না, এটা মনে রাখা যায়। দুনিয়া পেয়েছে, পাইছেন আপনি কিংবা আমি, তেমন আশ্চর্য কিছু পায় না। আজকের দুনিয়ায় কাফের আর বেঈমান আরো যদি ক্ষমতা পায়, আরো যদি অর্থবিত্ত সম্পদ আর প্রাচুর্যের মধ্যে পড়ে থাকে, তারপরেও এটা কিছুই না। কারণ আল্লাহ তাআলা বলছে দুনিয়া একদমই সামান্য, একদমই সামান্য, একদমই সামান্য, অল্পক্ষণ। দুনিয়া কতক্ষণ? অল্পক্ষণ। আমি প্রায়ই বলি যে আল্লাহর তাড়াতাড়ি আর আমরার তাড়াতাড়ি সমান না, সমান না। কোরআনে আছে আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, আল্লাহ তাআলা বলেন তোমরা 1000 বছর গুনলে, যেখানে 1000 বছর তোমরা মানুষ গুনলে যেদ্দুর, আমি আল্লাহ একদিন গুনলে এদ্দুর। আলফা সানা, আলফা। তাহলে আপনি বলেন আল্লাহর তাড়াতাড়ি আর আমার তাড়াতাড়ি সমান? কথা বলেন না। তাইলে আল্লাহ তাআলা যে বলছে সামান্য দুনিয়া, অল্প কিছুক্ষণের দুনিয়া, ক্ষণিকের দুনিয়া, আপনি বলবেন 1500 বছর তো গেছে গা, কই অনদ হইল না, কতদিন তো হয়ে গেছে। না, আপনার এই সামান্য, আপনার 1500 বছর আল্লাহর হিসাবে তো 1.5 দিনও হয় নাই। তাইলে এই জন্য আমরা প্রথম কথা হলো বনি ইসরাইল সূরাত 18, 19, 20 এই তিনটি আয়াতের মাধ্যমে আমরা মূল একটা কথা আগে বুঝবো যে দুনিয়া প্রীতি, দুনিয়ার লোভ, শুধুই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা যুবক কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, এটা কোনোভাবেই আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। এটার পরিণতি কি? জাহান্নাম। বলেন না, এটার পরিণতি কি? জাহান্নাম। এবার আসেন ওই আখিরাতের ব্যাপারে যে আয়াতটা, আখিরাত চাইবে যতজন, পাবে কতজন? এখানে আখিরাত যদি কেউ পেতে হয়, এই একটি আয়াতে 19 নম্বর আয়াতে চারটা কথা আছে। এক আয়াত, আখিরাত যদি কেউ পেতে হয়, জান্নাত যদি কেউ পেতে হয়, চারটা জিনিস ঠিক করতে হবে। কয়টা জিনিস? এক নাম্বার, অমান আরাদাল আখিরা, মানে হলো বিশুদ্ধ নিয়ত। আপনি যদি জান্নাত পেতে চান, আখিরাত পেতে চান, তাহলে এক নাম্বার হলো আখিরাতের নিয়ত করা, এরাদা করা। তার মানে শুধুই আখিরাতের মুক্তি, আল্লাহর সন্তুষ্টি, জান্নাত প্রাপ্তি, এইটা আপনার নিয়তের মধ্যে থাকতে হবে। কোন রকম লোক দেখানো, দুনিয়ার কারো সন্তুষ্টি কামনা করা, এরকম কিছু আপনার ইবাদতে আমলের মধ্যে থাকতে পারবে না। নিয়ত হইতে হবে প্রত্যেকটা আমলের মধ্যে ইখলাসওয়ালা বিশুদ্ধ নিয়ত, শুধুই আল্লাহর জন্য। শুধুই কার জন্য বলেন? আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো, এমন হইতে পারবে না। আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক, বোঝেন নাই? মুসলমানের মেয়ে মক্তবে সকালবেলা অথবা ঘরে হুজুর রাখছে কোরআন শরীফ শেখানোর জন্য, আবার গানের টিচার রাখছে গান শেখানোর জন্য, নাচ শেখানোর জন্য। এর অর্থ কি? আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হোক। আল্লাহও রাজি থাক, শয়তানও কি না হোক, নারাজ না হোক, এটা হবে না। নিয়ত থাকতে হবে শতভাগ বিশুদ্ধ, সর্বকিছুতে শুধুই আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি বলেন? কোনো আমল করাও যাবে না মানুষকে দেখানোর জন্য, কোনো আমল ছাড়াও যাবে না মানুষকে দেখানোর জন্য। বিশুদ্ধ নিয়ত, শুধুই আল্লাহর সন্তুষ্টি। দুই নাম্বার, ওয়াসাআলাহা, শুধু নিয়ত করি জান্নাতে যাব, শুধু নিয়ত করলাম আখিরাতের মুক্তি চাই, কিন্তু আপনি কোনো আমল করলেন না। ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, হারাম বর্জন, গুনাহ বর্জন, নাফরমানি বর্জন, এটা আপনি করলেন না, যথাযথ চেষ্টা করলেন না, আমল করলেন না, মেহনত করলেন না, তাইলে কি জান্নাত মিলবে না? এই দুই নাম্বার হলো ওয়াসাআলাহা, আপনি নিয়ত করবেন আল্লাহ আপনার সন্তুষ্টি চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মাফ চাই, আখিরাতের মুক্তি চাই, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে ওই আলোকে আপনাকে পরিপূর্ণ মেহনতের সাথে আমল করতে হবে। কি করতে হবে বলেন?
আমল করতে হবে, আমল করতে হবে। নাফরমানির উপরে আল্লাহ ভরসা করলে হইতো না। এমনি বিড়ি খায়, চা দোকানে টেলিভিশন দেখে, জিঙ্গাইলে কয় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ বলছি নি আপনার আল্লাহ ভরসা? তাইলে আল্লাহ বুঝি বলছে, বান্দা তুমি মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাটক, সিনেমা, নাচ গান দেখতে থাকো, আমি ভরসা। এটা আল্লাহ বলছিনি? আল্লাহ তো বলছে তওবার উপরে ভরসা, গুনাহ ছেড়ে দেওয়ার উপরে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে চোখের পানি ফেলে পেছনের গুনার জন্য মাফ চাইলে না ভরসা। ঠিক কিনা বলেন না? তাইলে আপনি বিড়ি খাইতে খাইতে কন আস্তাগফিরুল্লাহ, টেলিভিশনের দিকে সাইয়া রয়েছে বেটা, বেড়িতে দিকে তাকাইয়া কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি তো দেশটা শুরু হইল কি এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ। আমাদের করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি বলেন, উনার বয়ানে আছে, একবার হজে যাইতে সময় হযরতের সাথে বিমানে আরেকজন লোক, ওনারই পরিচিত বড় ব্যবসায়ী, তো এহরামের কাপড় পরা অবস্থায় ওই লোক হযরতকে বলতেছেন, হযরত দেখেন দেখেন বিমানের এই মহিলা এগুলো কি অবস্থা, এদের কাপড় চোপড়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাপড় চোপড় এগুলো কেমন আপনার খোলামেলা। তো হযরত তখন বলছেন, আরে ভাই তোমার আস্তাগফিরুল্লাহর উর্ফে আস্তাগফিরুল্লাহ। কিসের উপরে আস্তাগফিরুল্লাহ? তোমার আস্তাগফিরুল্লাহর উপরে কি আস্তাগফিরুল্লাহ? পহলে তো নজর হটাও, ফের আস্তাগফিরুল্লাহ পড়ো। আগে তো কি সরাও, নজর সরাও। আগে বেডির দিকে সাইয়া রইছ, সাইয়া কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখছেন নি বেডি কেরু? আপনি তো দেখতে নিয়ে আছেন, আর কিতে চাইতাম কথা বোঝেন। আগে তো কি সরাও, নজর সরাও, তারপরে না পড়বা আস্তাগফিরুল্লাহ। আগে তো গুনাহ ছাড়ো, আগে তো কি ছাড়ো বলেন, গুনাহ ছাড়ো। এজন্য 2 নাম্বার হলো ওয়াসাআলাহা, এটা খুব গুরুত্বপূর্ণ, আমল করতে হবে, মেহনত করতে হবে। দুনিয়াকে বলা হয় দারুল মিহান, মেহনতের ঘর। আখিরাতকে বলা হয় দারুল জাযা, বিনিময়ের ঘর। এখানে পরিশ্রম করবেন, ওখান থেকে বিনিময় নিবেন। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত বলেন, এখানে বান্দার জিহ্বা আল্লাহর জিকিরে নড়ে, ওইখানে ফেরেশতার হাত জান্নাতের মধ্যে নড়ে। এখানে সে বলে সুবহানাল্লাহ, ওইখানে ফেরেশতা জান্নাতে নতুন করে ঘর বানায়, জান্নাতের রোম সাজায়, জান্নাতের দুয়ার সাজায়।
এখানে জিহ্বা নড়ে, ওইখানে প্রাসাদ গড়ে। এখানে কি নড়ে, ওইখানে কি গড়ে, ওইখানে ভবন তৈরি হয়। মেহনত করতে হবে, মেহনত করা চাই। এখানে পরিশ্রম করবেন, ওইখানে বিনিময় নেবেন। দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া পরীক্ষার ঘর, ওইটা দারুল জাযা, ওইটা বিনিময় ফলাফলের ঘর। আখিরাত, আখিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। আমার উম্মত আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব। নবীজি বলেন, আজকের দুনিয়া শুধুই আমলের সুযোগ দেওয়া হইছে, এখানে হিসাব হচ্ছে না। গাদান হিসাবুন ওয়ালা আমাল, আগামীকাল আখিরাত, সেখানে শুধুই হিসাব হবে, আমলের সুযোগ দেওয়া হবে। আজকে কোমর বাঁকা হয়, আজকে কনুই বাঁকা হয়, আজকে হাঁটু বাঁকা হয়, খোদার কসম হাসরের ময়দানে কোরআনে আছে, নাফরমান আর বেঈমান আর পাপী বেনামাজিদেরকে হিসাব করে বলা হবে, ফেরেশতারা বেঈমান তোর এত লক্ষ নামাজ ছুটে গেছে, ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, সেই সেজদাগুলো আজকে হাসরের ময়দানে দে, ফালা ইয়াস্তাতিউন, একটা নাফরমান একটা সেজদাও দিতে পারবে না, কোমর আর বাঁকা হবে না, হাঁটু আর বাঁকা হবে না, কনুই আর বাঁকা হবে না। বিশ্বাস কর যুবক বন্ধু, মনে রাখো, আজকের এই তামসার জিন্দিগি শেষ করো, অসুবিধা নাই, মরে যাইবা নিশ্চিত, যৌবন থাকবে না নিশ্চিত, কোনো সন্দেহ নেই। তোমার বাপও যুবক আছিল, এরপরে যুবক ছিল না, বৃদ্ধ হইছে। তোমার দাদাও যুবক ছিল, তুমি দাদাও বৃদ্ধ হইছে। তোমার বড় বাপও যুবক ছিল, তারপরে বৃদ্ধ হইছে। কাজে তুমি যুবক যুবক থাকবা না, হয় কবরে চলে যাবা, নয় বুড়ার হাড্ডি হয়ে যাবা। ও চিনেই কোনো সন্দেহ নাই। কাজেই সেজদা দিলে আজই দাও, গড়লেও দুনিয়া আর নষ্ট করলেও এই হায়াত। আমরা যদি জীবন সাজাই তাইলেও হায়াত এটা, আমরা যদি জীবন নষ্ট করি তাইলেও হায়াত এটা, কামে লাগাইলেও এই হায়াত, নষ্ট করলেও এই হায়াত। আর মিলবে না, আর মিলবে না, আর মিলবে না। অতএব 2 নাম্বার হলো ওয়াসাআলাহা, মেহনত করা, আমল করা। 1 নাম্বার বিশুদ্ধ নিয়ত করা, বলেন। 2 নাম্বার কি? আমল করা, ধারাবাহিক কি করা। 3 নাম্বার সাইয়াহা, এখানে একটা শব্দ আছে, আমল করা বলতে কি? আমল আবার শুধুই আমল হলে হবে না, শরীয়ত এবং সুন্নত মোতাবেক আমল করা।
মন গড়া বিদআত, মন গড়া খুরাফাত, মন গড়া কুসংস্কার, মন গড়া নিজের বানোয়াটি পদ্ধতি, এইভাবে আমল করলে হবে না। কথা বুঝছেন কিনা বলেন? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দুরুদ, সালাম, নবীর ভালোবাসা, নবীর ইশক, নবীর মহব্বত, যাই বলেন আপনি, যাই বলেন, গোটা ইসলাম এখানে বানোয়াটি কিচ্ছু নাই। কথা বলেন না কেন? ইসলামের মধ্যে একটা সুই সুতা, এক বিন্দু আপনি আমি বানানোর মুখাপেক্ষী ইসলাম নয়। 23 বছরে পূর্ণ করে সিল সাপ্পর মাইরা বুঝাইয়া দিয়া এরপরে নবী কবরে গেছে। নবীজি বলছে, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা, আমার উম্মত ধবধবে আলোকিত সাদা শুভ্র এক দিনের উপরে তোমাদেরকে রেখে যাচ্ছি। লাইলুহা কানাহারিহা, আমার উম্মত আমি যেই দিন শরীয়ত, যেই সুন্নত, আমি যেই ইসলাম তোমাদেরকে বুঝাইয়া দিয়ে যাচ্ছি, এটার রাত দিনের মতোই বরাবর একদম ফকফকা। রাতের 2টা বাজে, রাতের 4টা বাজেও যদি কোনো মাসআলা দরকার হয় উম্মত, আমি সেটাও বলে গেছি। স্বামী স্ত্রীর একান্ত মিলন, এরপরে কি করতে হবে সেটাও আমি বলে গেছি। কাজেই টয়লেট বাথরুমের পেশাব পায়খানার শেষ মুহূর্ত পর্যন্ত কখন ঢিলা নিবা, কখন পানি ব্যবহার করবা, বাথরুমে ঢুকতে কোন পাও দিয়া ঢুকবা, বাইর হইতে কোন পাও দিয়া বাইর হইবা, কয়টা ঢিলা নিবা, কেমনে ব্যবহার করবা, বাথরুমে বসবা কমোটের উপরে কোন পায়ের উপরে বেশি ভর দিয়া, আল্লাহর রসুল খোদার কসম এটাও উম্মতের কাছে স্পষ্ট বলে গেছে। কিসের জন্য অন্যের কাছে যাবেন? কিসের জন্য? কোন কাফেরের কাছে মুসলমানের জন্য শেখার কিছু নাই, শিখবে মুসলমান থেকে বেঈমান। কথা বলেন না কেন? আমাদের জন্য শেখার কিছু নাই, আমাদের শেখার জন্য কিতাব পরিপূর্ণ আছে। দুর্ভাগ্য আমরা এটা ধরি না, আমরা এটা পড়ি না, আমরা এটা গ্রহণ করি না। এটা হলো বদনসিব, এটা আমাদের দুর্ভাগ্য। 40 মিনিট ভদ্রলোক কথা বলছে, আমি একদিন দেখছি, ইংরেজিও শুদ্ধ, বাংলা কথাও শুদ্ধ, উপস্থাপনাও চমৎকার, কিন্তু একটা আরবি শব্দ বলছে কোরআনের একটা লাইন, এটা অশুদ্ধ, এত অশুদ্ধ না, এটা যেরকম অশুদ্ধ।